সস্তায় রোড সাইড থেকে কিনুন এত সুন্দর সুন্দর বিছানার চাদর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা রোড সাইড থেকে অনেক সুন্দর সুন্দর এই বিছানার চাদরের কালেকশনগুলো দেখাবো। চাইলে এই বিছানার চাদরগুলো অনলাইনেও নিতে পারবেন। ভিডিওর উপর নাম্বার দিয়ে দেবো এবং দোকানের অ্যাড্রেসটা লাস্টে বলে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় shoppingguide video দেখতে আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। রোড সাইডের বিছানার চাদরগুলোর প্রাইস শুরু হয় 400 টাকা, 450 টাকা থেকে। তবে দামিটা নেওয়াই ভালো। এখানে আরও পাবেন 600 টাকা, 700 টাকা বিভিন্ন রেঞ্জের। এখন আপনাদেরকে যেই বিছানার চাদরগুলো দেখাবো এগুলোর প্রাইস ছিল 700 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই চাদরটা খুবই ভালো লেগেছে, স্টেপ ডিজাইনের। অনেক রকম ডিজাইন আছে, আমি ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই সুন্দর বিছানার চাদরগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এই চাদরটা খুবই সুন্দর ছিল, নেভি ব্লু আর স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দর ফুলের ডিজাইন করা। যারাই ঢাকা নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেট আসবেন অবশ্যই প্লেসটা ভিজিট করার চেষ্টা করবেন। আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর লাস্টে অ্যাড্রেসটা বলে দিব। যারা ঢাকার বাইরে থাকেন অনলাইনে নিতে চাইলে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর বিছানার চাদরগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যাবো আমার দিক তাকান, এই দেখেন কি লেখা।
পাকিজা।
তাহলে
750, 700।
কাপড়টা ধরেন, একই কাপড়, ওই কাপড় এক কাপড়।
এটার মধ্যে প্রিন্ট ঠিকই আছে, একদম তেরা বাঁকা ছাড়া।
তেরা বাঁকা প্রিন্ট সুন্দর আছে কাপড়।
আড়ং ডিজাইনের এই বিছানার চাদরগুলো খুবই সুন্দর লেগেছে আর সাইজটাও বেশ বড় ছিল, সাদার মধ্যে বিভিন্ন রকম কালারের। এগুলার প্রাইসও ছিল 700 টাকা করে। অনেকগুলো বিছানা চাদর নিলে কিছুটা ডিসকাউন্ট করে ভাইয়ারা। এখন যে বিছানা চাদরটা দেখাচ্ছে এটাও খুবই সুন্দর ছিল। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের রোড সাইডে অনেক অনেক দোকান আছে, সেখানে এই সুন্দর বিছানা চাদরগুলো পেয়ে যাবেন। কিন্তু সব দোকান হচ্ছে অনলাইনে দিতে চায় না, এ ভাইয়ারা অনলাইনেও এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে। তাই আপনাদের জন্য ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই বিছানা চাদরটা খুব সুন্দর, তাই না? ব্লু কালারের মধ্যে। মার্কেট থেকে কিনতে গেলে 1500-1200 টাকার নিচে বিছানার চাদর কেনাই যায় না। আর এই সুন্দর বিছানার চাদরগুলোর প্রাইস ছিল 700 টাকা করে। আমার ফ্রেন্ড 6টার মতো নেয়, ওই কিছুটা ডিসকাউন্টও পেয়েছিল। দোকানে আরও পাবেন 800 টাকা, 1000 টাকা দামেরও বিছানার চাদর। তো যত দাম বেশি তত কোয়ালিটি অবশ্যই ভালো। যেমন এই চাদরটার দামও ছিল 1000 টাকা, সাইজটা বিশাল বড় ছিল আর সুন্দর না, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সাদার মধ্যে এই চাদরটা দেখুন, লাভ ডিজাইনের ফুলের, এটাও অনেক সুন্দর ছিল। এটার প্রাইসও ছিল 1000 টাকার। প্রতিটা বিছানা চাদরের সাথে কিন্তু বালিশের কাভারও পেয়ে যাবেন তৈরি করা।
কালার আছে।
কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, 1000 টাকা।
সূর্যমুখী ফুলটা দেখেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আরেকটা আছে ইয়ে।
এটা আমি প্রথম দেখছি।
আপা আপনার আর একটা দিয়ে দিই এটা।
ফ্রিতে দেন, আমি লয়ে যাই। 1000।
এই বিছানার চাদরগুলোর দাম ছিল 800 টাকা করে। তো ভিডিওর উপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের বললেই হবে কি রেঞ্জের নিতে চাচ্ছেন, তারা অবশ্যই দেখাবে কালেকশনগুলো। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে রিন্তি বেডিং স্টোর, লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Subastu Aroma shopping সেন্টারের সামনে রোড সাইডে বসে, মঙ্গলবার বন্ধ থাকে। উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা তাদের দোকান ভিজিট করে এই সুন্দর বিছানা চাদরগুলো দেখে শুনে নিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।